শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। দেখো আমরা সবাই বিয়ে বাড়ি চলে যাচ্ছি, তরি চলে গেছে আগে, আমি লাড্ডু আর তরির বাবা চলে যাচ্ছি। দেখো চলে এসেছি, লাড্ডুকে মিষ্টি খেতে দিয়েছি, লাড্ডু তো খাচ্ছে না, ঘাঁটছে। তারপর বললাম যে না খেলে তুই রেখে দে। তারপর দেখো ও এটা নিয়ে আবার সোফায় রেখে দেবে, কারণ ও খাওয়ার দিকে মনে, বাইরে কি হচ্ছে, কেমন সাজানো হচ্ছে ওই দিকে দেখবে, খেলবে, ওই জন্য চলে যাচ্ছে। তারপর দেখো এই যে এখানটা বউ বসবে, সাজানো হচ্ছে। আর এইখানে দেখো মণ্ডপ, বিয়ের মণ্ডপটা এখানে সাজানো হচ্ছে, খুব সুন্দর ডেকোরেশন। এখানে দেখো নাম লেখা আছে, যে বাইরের গেটটা এখানে হয়েছে। আর দেখো সেলফি তুলছে সবাই। আর দেখো দিদির বাড়ি এত দূর পর্যন্ত। আর এখানে অনেক ডালিয়া গাছ, অনেক ফুলের গাছ লাগিয়ে রেখেছে দিদিদের। আর তরি তো ঘোরাঘুরি করছে। আর লাড্ডু এই যে বক্সের ওপরে নাচছে দেখো, এখানে ঘুমোচ্ছে, এখানে বসে আছে, এখানে লুকাচুরি খেলছে দেখো। তারপর বিয়ের কোণে চলে যাচ্ছে ফটোশ্যুটে। দেখো এই যে ক্যামেরাম্যান চলে যাচ্ছে, সেখানে হচ্ছে ফটোশ্যুট। আর তার টোপর নিয়ে দেখো পাশে তার বান্ধবী একটা ছবি তুলছে। এরমই হয় হয়তো দেখো, যে যার বিয়ে সে না ছবি তুলে পাশের জন ঠিক মজা লুটেলে। তারপর এই দিকে দেখো শুধু বন আর বন, আর কিচ্ছু সরু রাস্তা। আর এইদিকে খড়ি বন, আমাদের এইদিকে নেই, ওই পিসি বাড়ির ওইদিকে অনেক খড়ি বন আছে। ওর লাড্ডুর ছোটো পিসি, লাড্ডুর ছোটো ঠাম্মিকা লাড্ডুকে ছবি তুলে দিচ্ছে। আর তরিতে ঘোরাঘুরি করছে, ছবি দেখছে কেমন তোলা হচ্ছে সবার। তারপর ছবি তোলা হয়ে গেছে। তারপর দেখো যে দিদি বাড়িতে আসছে, সে দিদিটা ডাকতে এসেছে তার মেয়েকে, কারণ গায়ে হলুদের সময় হয়ে যাচ্ছে। এখানে দেখো একটা ছোট্ট নিতকনে, যার বিয়ে হচ্ছে তার দিদির মেয়ে ওটা আছে, তার মামার কাছে কানের পরবে, ওই জন্য দাঁড়িয়ে আছে। দেখো মামা কানের পরিয়ে দিলে সে পরবে, কি কিউট। এখানে দেখো একটা কর ভাঙার গাছ, কামরাঙাও বলে কেউ কেউ। দেখো কত হয়ে আছে, কিন্তু তোমরা কেউ বুঝতে পারবে না, কারণ পাতাও সবুজ সেটাও সবুজ। তারপর চলে এসেছি গায়ে হলুদের কাছে। দেখো কনের দিদি, মা আর জামাইবাবু সবাই মিলে দাঁড়িয়ে আছে। আর এখানে তো সবাই দাঁড়িয়ে আছে। ছাই কালারের শাড়ি পরে আছে ওটা আমাদের পিসি আর কনের দিদা। এই যে সবাই ফটোশ্যুট হচ্ছে, তার মা দিদি সবার সাথে। এবার গায়ে হলুদ দেবে, তাই জন্য সবাই চলে রেডি হয়ে গেছে একদম। এই যে গায়ে হলুদ দেবে দেখো।
তারপরে গায়ে হলুদ দেওয়া হয়ে গেছে। তারপর চান করাতে চলে এসেছে। এটা ওদের নিজেদেরই পুকুর, ও পেছন দিকে, বাড়ির পেছন দিকে চান করানো হচ্ছে। তারপর চান টান করানো হয়ে গেছে। তারপর আমরা ভাত খেতে বসে পড়েছি। এই যে মাংসের ঝোল, আরও তরকারি ছিল, ভাত। কারা কারা মুরগির ঠ্যাং খেতে পছন্দ করো কমেন্টে জানাবে, আমি তো খুব পছন্দ করি। তারপর সন্ধেবেলার লুক নিয়ে চলে এসে যে দেখো, সকালে তো দেখেছো একটা লুক, তখন তো সাজানো হয়নি, এখন দেখো কত সুন্দর লাগছে এখানটায়। তারপর আমিও রেডি হয়ে গেছি। দেখো আমার লুকটা কেমন লেগেছে বলবে তোমরা সবাই। এই যে, আর আমার ছোটো ননদও রেডি হয়ে গেছে, আর কাকিমা তো রেডি হচ্ছে। তারপর আমরা চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে নিচ্ছি আমি আর ছোটো ননদ। আর কফি ছিল, তারপর মাশরুম পকোড়া ছিল, সেগুলো আর খাইনি, ফুচকাটা খেয়ে নিচ্ছি। তারপর লাড্ডু খেতে চলে এসেছিলো, এই দেখো লাড্ডু নিয়ে নিচ্ছে হাতে। তারপর আমরা চলে গেলাম একটু চাউমিন খেতে। চাউমিনেরও স্টল দিয়েছিল, একটু চাউমিন খেতে চলে গেলাম। তারপর খাওয়া দাওয়া করে এসে দেখলাম যে বউ এখনও নিচে এসে বসেনি। কাকিমা বসে বসে পকোড়া খেয়ে নিচ্ছে এখানে। লাড্ডু দেখো বসে বসে কী করছে, লাড্ডু বসে বসে পকোড়া খাচ্ছে, মাশরুম পকোড়া খাচ্ছে আর ভঙ্গি করছে দেখো চোখ বুজিয়ে বুজিয়ে। নাকি খুব টেস্টি হয়েছে ওই জন্য দেখাচ্ছিল। বিয়ের কনে আর তার বাবা মা ভাই সবাই ছবি তুলছে, আর বিয়ের কনেকে খুব মিষ্টি লাগছে আজকে। তারপর দিদিকে তো আজকে খুব সুন্দর লেগেছে, কনেকে আর কনের মাকে, এটা আমার দিদি হয় সম্পর্কে, খুব সুন্দর লেগেছে। বর চলে এসেছে, তাই কনে চলে গেছে নিজের ঘরে বসবে। স্টেজটা যেখানে বানিয়েছে সেখানে বর বসবে। তারপরে বর এসে এখানে ছবি শ্যুট করতে দাঁড়িয়ে গেল, আর পাশে আছে তার বৌদি লাল কাপড়টা পরা। এখানে বর ছবি তুলতে থাকুক, আমি চলে গেলাম আমার রুমে। আর সেখানে গিয়ে আমার ননদ বলল, বৌদি তুমি কেমন চুল বেঁধেছো দেখালে না তো। ওই জন্য বললাম ঠিক আছে, আমি তাহলে সবাইকে চুল বাঁধাটা দেখিয়ে দিই। ওই ছেলেটার মা আর ঠাম্মি ডেকে ডেকে চলে গেল। তারপর ভাবলাম আমি ডেকে দেখি যদি উঠে তো উঠবে, কিন্তু সে তো উঠছেই না, একদম ভর ঘুমে পড়ে গেছে। তারপর আমরা চলে আসলাম খেতে। লাড্ডুকে ঘরেই খাইয়ে দিয়েছি, আমি আর ছোটো ননদ চলে এসেছি খেতে, তরিও খেয়ে নিয়েছে। আমরা কী কী বিয়েবাড়িতে খেলাম তোমরা যদি দেখতে চাও শর্ট ভিডিওতে ছাড়া আছে, এক্ষুনি যে চট করে দেখে চলে এসো। তারপর আমরা খেয়ে এসে দেখলাম যে এখানে বিয়ে করতে বসে পড়েছে বর।
দেখো তারপর ভাইয়ের যে খই দেওয়ার নিয়মটা, ভাই দাঁড়িয়ে পড়েছে, দিদিকে দিবে খই, তারপরে আগুনে দিদি খই দেবে। এই মুহূর্তটা খুব সুন্দর, যাদের যাদের ভাই আছে তারা তো সবাই জানো। এই যে সিঁদুরদান সবচেয়ে মেন বিষয় হচ্ছে এটাই, সিঁদুরদানের সময়। তারপর ঝগড়া চলছিল সিঁদুরদানের পর। তারপরে বাবুন দেখো কি করছে, বাবুন তো লজ্জায় পড়ে গেছে, দুজন দু ফ্যামিলির ঝগড়ায়। তারপর ঘর ঘেরার নিয়ম, এই যে ঘরে ঢুকতে দেবে না কিছুতে নতুন জামাইবাবুকে, সব ঘর ঘেরে দাঁড়িয়ে আছে, পয়সা দাও তারপর ঢুকাবো আমাদের নতুন বরকে। এই যে ঝগড়া চলছে। তারপর যা হোক করে বর পয়সা দিয়ে তারপর ঢুকে গেল ঘরে। কনে আর অনেকেই এখনও ভাত টাত খায়নি, তাই জন্য বললো যে ভাত টাত খেয়ে একদম উপরে গিয়ে মানে রেস্ট নিতে নতুন বউকে আর বরকে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।